Happy new year চলছে, নতুন বছরকে বরণ করে নেওয়ার আয়োজন এবং পুরাতন বছরকে বিদায় জানানোর জন্য আমাদের ভবনের মেয়েরা একটা চড়ুইভাতির আয়োজন করেছে। ওরা নিজেরা রান্না করছে, নিজেরাই বাজার করেছে, ওরা একসাথে খাওয়া দাওয়া করবে, মজা করবে। এই যে সব রান্নার আয়োজন, আমি জাস্ট এসে একটু দেখছিলাম কিভাবে কি করছে, খোঁজ খবর নেওয়া আর কি। আর বাকিটুকু ওরা নিজেরাই আগ্রহ করে আয়োজন করেছে, ওরা মজা করবে, পুরাতন বছরটাকে বিদায় জানাবে আর নতুন বছরকে বরণ করে নেওয়ার উদ্দেশ্য, এটাই হচ্ছে ওদের আনন্দ। এই যে হালিম রান্না চলছে গরুর মাংস দিয়ে, তারপরে খিচুড়ি হবে, বারবিকিউ হবে, আরও যেন কি কি আয়োজন, আসলে <laughs> এত কিছু বিস্তারিত তো জানি না।
ছড়া ছড়া থাক, আমিই যাই, আমিই যাব। আর আমরা সন্ধ্যায় হচ্ছে গরু দিয়ে হালিম রান্না করে খাইছি।
একটু পর পরে নাড়া দিতে, হ্যাঁ ওরা খাইছে তো। একটু বাবা নাড়া দিও, নিচে লাগিয়ে যাবে, ডাল আছে তো অনেক, একটু পর নাড়া দিতে হবে।
হ্যাঁ, লালা দিতেছি একটু পরে।
হালিম, হ্যাঁ হ্যাঁ হালিম।
বন্ধ করে দিব।
এত মরা মরা হয়ে থাকলে হবে? পিকনিক করতেছো তোমরা, আনন্দ করবা।
করতেছো এখানে ওই যে
হ্যাঁ কই, আমি তো কোনো আনন্দ দেখি না, সব দেখি মরা হয়ে থাকে। গান করবা, নাচ করবা, কই গান ছাড়া নাচানাচি করো, তাহলে না ক্ষুধা লাগবে।
এখন কি আমার সব দোষ? আরে ওইটা চার্জ আমরা আইসে পড়াশোনা শুরু করি।
আন্টি আমার দোষ, ওই যে সানবক্স চার্জে দিয়ে আসছে, এখন আমার
কি হয়েছে? চা শেষ, সানবাগে চা শেষ হয়ে গেল, ভালো করে চার্জ দিয়ে রাখবা না। কি করে পড়াশোনা করতেছে এরা, চিন্তা করছে নি? পড়তে পড়তে শুকায় গেছে, আসলে পড়তে পড়তে শুকায় গেছে।
নাচো।
आई जो बन के वही तो मेरी स्वीट हार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है।
কতজন এখানে রান্নাবান্না করছে, কেউ কাটাকাটি করছে, আবার কেউ বই নিয়ে আসছে, মানে বাচ্চাদের কাণ্ড আর কি। এই যে কতগুলো বাইরে বের হয়ে আবার ফটকা ফুটাচ্ছে, মানে ওরা যেভাবে মজা করতে চায় সেভাবেই করতেছে। আমরা আসলে বড়রা এর মাঝখানে আসি নাই, কারণ আমরা চাই যে ওরা শিখুক, ওরা ওদের মতো করে স্বাবলম্বী হোক। সবসময় হাতে হাতে ধরে ধরে শেখানোটা বাচ্চাদের ঠিক না। বাচ্চাদের আসলে নিজেদের মতো ছেড়ে দিতে হয়, নিজেদের একটা জগৎ থাকে ওদের, ওরা দেখতে দেখতে করতে করতে সব কিছু একসময় পারবে। তো এখানে আমার ছেলে মেয়েরাও ছিল, আমি জাস্ট এসে এসে দেখছিলাম ওরা কি করে, আর কিছু না। ওরা নিজেদের মতো করেই করবে, নিজেদের মতো করে আনন্দ করবে। হয়তো এবার খুব ভালো করে আয়োজন করতে পারবে না, কিন্তু আগামীবার ইনশাল্লাহ খুব ভালো আয়োজন করতে পারবে। এইভাবেই ওরা একটা সময় সব কিছু শিখবে। আর বাইরে প্রচণ্ড বাতাস ছিল, অনেক ঠান্ডা, বের হওয়া যায় না আর কি। আমি এই জন্য বেশি দেরি করব না, আমি বাসায় চলে যাচ্ছি। তো আমি একটু দেখে গেলাম পটকা। রান্নাবান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। তো ওরা দেখলাম রান্নাবান্না শেষ করে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তো দেখতে এসছিলাম। এখানে আমার ছেলের নামও ছিল, কিন্তু আমার ছেলেটা আসলে লজ্জা পায়। শুধু মেয়েদের আয়োজন, বাচ্চারা মানে ছেলে বাচ্চারা আসতে চাচ্ছে না এখানে। ওরা ওরা শুধু মেয়েরা। তো আমার ছেলের আবার অন্য সার্কেল, মেয়েদের আলাদা গ্রুপ, ছেলেদের আলাদা গ্রুপ, আমাদের ভাবিদের আলাদা গ্রুপ, ভাইদের আলাদা গ্রুপ, মানে আমাদের এই ভবনে গ্রুপের কোনো শেষ নাই। তবে সবাই সবাই গ্রুপ নিয়ে খুব জমজমাট, সব গ্রুপে খুব মজা হয়। মানে কলোনিতে এসে এটা একটা আনন্দের বিষয় যে আমাদের অনেক ভালো সময় কাটে। খাওয়া দাওয়া শেষ করে ওরা সবাই ছাদে চলে যাচ্ছে। আমি বাসায় এসেছি, কারণ আমার বারান্দা থেকে খুব ভালো দেখা যায় সব কিছু। ছাদে প্রচণ্ড বাতাস, তাই আর কি ছাদে যাওয়ার ইচ্ছা আমার ছিল না প্রথমে। তো বারান্দা থেকে আমি একটু ভিডিও করলাম। দেখেন কত সুন্দর ঢাকা শহর আর কি। আসলে এই রাতটা খুব ভালো লাগে, আর চারদিকে এত আলো, এত বাজি পোড়ার শব্দ, চমৎকার একটা পরিবেশ তৈরি হয় আর কি।
বারান্দা থেকে একটু সময় দেখছিলাম, তারপরেও ছাদে যাওয়ার জন্য শামীম বলল, বাচ্চারা যেহেতু ছাদে ছিল তাই আমরাও ছাদে যাচ্ছিলাম, কিন্তু লিফটে এত ভিড় ছিল, তিনটা লিফট, তারপরেও মানুষ জায়গা হচ্ছিল। আমরা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে ছাদে উঠতেছিলাম, তো দেখি যে না, অনেকেই সিঁড়ি দিয়েই ছাদে উঠতেছিল, কিচ্ছু করার ছিল না। মানে এত এত মানুষ, বিশতলা ভবনে এতগুলা মানুষ, এতগুলা ফ্যামিলি, সবাই যেন ছাদে যাওয়ার জন্য মানে অস্থির হয়ে যাচ্ছিল এগুলো দেখার জন্য। তো ছাদে গিয়ে দেখলাম বাচ্চারা খুব মজা করতেছে, বাজি ফুটাচ্ছে বাচ্চারা, চারদিকে সেই রকম আয়োজন, সেই রকম ফটকার শব্দ, বাজি পোড়ার শব্দ।
ও পা পিছলা যাবে গা। ফোনটা দাও তো। আহ ও হ্যাঁ, ফটকা ফটকা নিষেধ। আগে অনেক বেশি ফুটে, তখন কম ফুটেছে। আর উপর যাইস না রে প্লিজ। ও এই ঝাড়বাতি জ্বালাবে না, কি বলে ঝাড়বাতি না কি তারাবাজি। ও জ্বালাইতেছো?
আরে ধরে না কেন? বাতাস নাকি?
বাতাসে উপরে যে।
শোনো, ধরে দাও তো।
ওয়াও, আগের তুলনায় অনেক কম।
না, তুমি অন করো তো।
আল্লাহ, বুঝে যাচ্ছ তুমি। শীত লাগতেছে।
এগুলো ঘুরালে কি হয়? বাচ্চারা খালি ঘুরাইতেছে, ঘুরায় কি হয়? ওদের পিকনিকের মনে হয় রান্না শেষ হয় না এখন।
না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখন ধরো
নাদিয়া, এদিকে আসো, এদিকে আসো।
নাদিয়ার গলায় ঝোলাই দাও আগুন।
ধরো, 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 ধরো।
চাপ দিছো না তুমি? ধরো লাইট, ধরো ধরো ধরো, এই তো।
এই তুমি এটা কোথায় পাইছো? চারদিকে এত শব্দ, কানের তো বারোটা বেজে যাচ্ছে, আর থাকতে পারছি না, চলে যাওয়া বাসায়। তো যাই হোক, সবাই ভালো থাকবে, নতুন বছরটা সবার খুব ভালো কাটুক সেই দোয়া থাকলো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আরও অনেক সুন্দর কিছু ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।